না না না, ধৈর্য ধর, আল্লাহ খুশি হইবি তো না, ধৈর্য ধরলে সবর দিলে আর আছি তোমার, আর আছি তোমার ইনশাআল্লাহ।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রাঙ্গুনিয়ার এই যে মহুতপাড়ার একটা খুব একটা ছোট বাচ্চা আসলে শাহেদ, তাকে গত পাঁচ তারিখেই নির্মমভাবে তাকে হত্যা করে। আমি তখন আসলে আমি কয়েকদিন আগেই মহুতপাড়া ভিজিট করে গেছি, ওই এই যে মাদ্রাসা একটা সভাতে আসছিলাম, এই বেশি দিন হয় নাই, ওই কয়েকদিন আগে, বেশি দিন হবে আমি এখানে ভিজিট করে গেলাম। আমি আসলে এত বেশি মর্মাহত, আমি তখন দেশের বাইরে ছিলাম, আমি তোমরাতে গেছিলাম, পবিত্র উমরা পালন করে আমি গতকাল এসেছি। পাঁচ তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল। পাঁচ তারিখ রাতে আমি যখন ছয় তারিখ যখন এই যে পবিত্র মদিনা নগরীতে পৌঁছলাম, তখন আমি এই নিউজটা পাইলাম। পাওয়ার পরে আমি সাথে সাথে আমাদের এই যে উপজেলা আমি ওনাদেরকে বলছি যে এখানে যাওয়ার জন্য, যাতে ওনারা থাকে সব কিছুতে। তারপরে এরপরে আমি বলছি প্রশাসনের সাথে কথা বলার জন্য, কারণ এইরকম নৃশংস হত্যাকাণ্ড আমাদের রাঙ্গুনিয়াতে হবে এটা তো আসলে আমরা মেনে নিতে পারি না। ওই ছেলেটা কোনো অপরাধ করলে একটা কথা ছিল, এটা যদি সে একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মারা যেত এটা কথা ছিল, কিন্তু তাকে এভাবে নৃশংসভাবে একেবারে কীভাবে হত্যা করলো এটা আসলে কোনো রহস্য কোনো উদ্ঘাটন হয়নি। আমরা আশা করব রাঙ্গুনিয়া প্রশাসন দ্রুত রহস্য উদ্ঘাটন করবে, যারা এই যে এই ঘটনার সাথে জড়িত ওদেরকে গ্রেপ্তার করবে এবং এটা দ্রুত এটা আইনের আওতায় এনে এটা দ্রুত বিচারের ব্যবস্থা করা। এটা প্রশাসন যদি, আমি বলবো যে প্রশাসন যদি এটা যদি তারা যদি এটা চেষ্টা করলে আসলে এটা কোনো কিছু না, এটা তাদের যদি সদিচ্ছা থাকে তাহলে এরকম হত্যাকাণ্ড আমরা আগেও দেখেছি অনেকগুলো হত্যাকাণ্ড ঘটছে বাংলাদেশে, কিন্তু সদিচ্ছা থাকলে এগুলো গ্রেপ্তার করা যায় এবং এটা এদেরকে দ্রুত আইনের আওতায় আনা যায়।